আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যে আমার কাছে প্রোডাক্টটা দেখতে পারতেছেন, প্রোডাক্টটা কি? JIAOLI VIP night cream. যাদের স্কিনের মেস্তার সমস্যা, স্কিনে স্পট আছে, ব্রণের সমস্যা, যাদের স্কিন অয়েল হয়ে যাচ্ছে, যাদের স্কিন প্রচুর অয়েলি, যাদের স্কিন গ্লাস করতে চাচ্ছেন, র্যাশ দিয়ে ভরা, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দিয়ে ভরা, তাদের জন্য আজকের ভিডিওটি। জি, আজকে এমন একটা নাইট ক্রিম নিয়ে আসলাম, এটাকে বাদশা নাইট ক্রিম বলে অনেকে, রাজা রানী নাইট ক্রিম বলে, রানী ক্রিম বলে অনেকে। এটা হচ্ছে আপনার স্কিনটাকে পুরো গ্লাস স্কিন করে দিবে মাশাআল্লাহ। যাদের মেস্তা আছে মেস্তা দূর হবে, যাদের ব্রণ আছে ব্রণ চলে যাবে, যাদের পোর্সের প্রবলেম আছে পোর্স চলে যাবে, যাদের ব্রাউন তিল রয়েছে ফেসের ভিতর ব্রাউন তিল, ব্রাউন তিলও রিমুভ হয়ে যাবে মাশাআল্লাহ। জি, যারা ব্যবহার করেছে সবাই বলতেছে খুবই ভালো কার্যকরী একটি product JIAOLI V I P night cream. জি, JIAOLI V I P bird nest night cream, এটা আপনার স্কিনটাকে দশ শেড পর্যন্ত ফর্সা করতে সম্ভব। ক্রিমের কৌটাটা দেখতে যত সুন্দর, ক্রিমের কাজটাও তত সুন্দর মাশাআল্লাহ। প্রচুর রিভিউ পাওয়ার পর ভাবলাম লাইভে নিয়ে আসি। যারা যাদের ফেস ধারালো, র্যাশ দূর করতে যাচ্ছেন, হোয়াইট হেডস ব্ল্যাক হেডস দূর করতে যাচ্ছেন, খুবই কার্যকরী একটি ক্রিম। জি, যাদের পুরাতন মেস্তা, অনেক পুরাতন মেস্তা, অনেক কিছু ব্যবহার করেছি ভাইয়া, এক লাখ টাকার উপর ডাক্তারের ওষুধ খেয়েছি, লক্ষ লক্ষ টাকা খরচ করেছি, কাজ হয়নি। জি, তাদেরকে বলবো অনেক টাকা খরচ করেছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা খরচ করে দেখতে পারেন কেমন কাজ করে। জি, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটি প্রোডাক্ট, চায়না একটি প্রোডাক্ট। যারা ব্যবহার করেছে খুবই ভালো বলতেছে আলহামদুলিল্লাহ। এটা আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার ভিতর আছেন একদিনের ভিতর ডেলিভারি পেয়ে যাবেন, আর যারা ঢাকার বাইরে আছেন দু থেকে তিন দিনের ভিতর ডেলিভারি পেয়ে যাবেন। আমাদেরকে অর্ডার করার নিয়মটা কি? জি, আপনারা আমাদের পেজের মেম্বার যদি হয়ে থাকেন, পেজে ঢুকে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিতে পারবেন। ঢাকার ভিতরে Delivery charge সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ঢাকার ভিতর কোনো অগ্রিম করা লাগবে না। ঢাকার বাইরে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আমাদের বিকাশ নাম্বারটা হচ্ছে zero one six two four five double eight two zero five, যেটা বিকাশ পার্সোনাল নাম্বার, আপনারা সেন্ড মানি করবেন। নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one six two four five double eight two zero five. সরাসরি কল করে আপনি চাইলে অর্ডারটি করতে পারবেন এই নাম্বারে। আপনার পৃথিবীর বাংলাদেশের যেই প্রান্তে থাকেন না কেন, সব জায়গায় আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতেছেন সবাই জানেন, আর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট এখনো পারচেস করেন নাই, নিতে চাচ্ছেন, নিবেন ভাবতেছেন, আপনারা অবশ্যই সরাসরি আমাদেরকে কল করে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা লাইক ফলো করে আমাদের পাশে থাকুন। কমেন্ট বক্সে জানিয়ে দিন নেক্সটে কি নিয়ে ভিডিওটা করতে পারি। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, এখনই বেল আইকন ক্লিক করে দিন। নতুন নতুন আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে এসেছে আপনাদের মাঝে। যে এটার কোনো বয়সের কোনো ই নাই, আট বছরের উপরে যারা আছে সবাই ব্যবহার করতে পারবে এই ক্রিমটা। মেস্তা দূর হয়ে যাবে, স্পট দূর হয়ে যাবে, পিম্পল দূর হয়ে যাবে, অ্যালার্জি দূর হয়ে যাবে, অল ইন ওয়ান। মাশাআল্লাহ, এক কথায় ব্লাস্টার ক্রিম। জি, আজকে যারা আমাদের ভিডিওটা ভালো লাগছে ভিডিও লাইক করে এবং ফলো করে আমাদের পাশে থাকুন এবং নেক্সটে কি নিয়ে ভিডিও করতে পারি কমেন্ট বক্সে একটু জানিয়ে দিন কাইন্ডলি। জি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।